বৃশ্চিক রাশির প্রিয় বন্ধুরা, আমি আপনাদের গুরু আপনাদের কাছে এক মহা গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি। এটি শুধু একটি ভিডিও নয়, এটি আপনাদের জীবনের এক মহাপ্রলয় থেকে রক্ষা পাওয়ার শেষ সুযোগ। আমি জানি আপনারা অনেকেই জীবনের নানা সমস্যায় জর্জরিত, কিন্তু আজকের বার্তাটি আপনাদের সেই সকল সাধারণ সমস্যার চেয়ে অনেক বেশি গুরুতর। আগামী চব্বিশ ঘন্টা আপনাদের জন্য এক চরম সতর্কতার সময়। এক ভয়ানক, অপ্রত্যাশিত এবং অচেনা বিপদের ঝড় আপনাদের জীবনকে আঘাত করতে চলেছে। এমন এক ভয়াবহ ঘটনা ঘটবে যা এর আগে কোনো বৃশ্চিক রাশির জাতক জাতিকা কখনো শোনেননি। যদি আমার বলা সতর্কতাগুলো না শোনেন, তাহলে এবার জীবনও হারাতে হতে পারে। কারণ এই মহাবিপর্যয় শুধু আপনার কর্মফলের ওপর নির্ভর করছে না, বরং আপনার গ্রহের অশুভ অবস্থানের কারণেও এটি ঘটছে। এর ফলস্বরূপ যা ঘটবে তার জন্য আপনারা নিজেরাই দায়ী থাকবেন। আজ সকালে আমি যখন ব্রহ্ম মুহূর্তে আপনার কুণ্ডলী খুলে দেখি, তখন গ্রহদের যে মহাজাগতিক বিন্যাস দেখতে পেলাম, তা দেখে আমার নিজেরও মন বিচলিত হয়েছে। কারণ যে পরিবর্তনগুলি হতে চলেছে সেগুলি কোনো সাধারণ ঘটনা নয়। এই ভিডিওটি কোনো সাধারণ জ্যোতিষীয় বিশ্লেষণ নয়, এটি এক গুরুদেবের সাবধান বাণী। তাই এটিকে অবহেলা করার ভুল একদমই করবেন না। মনে রাখবেন, নতুবা আপনার থেকে বড় বোকার কেউ হবে না। দেখুন বন্ধুরা, কুণ্ডলিতে স্পষ্ট গ্রহ ইঙ্গিত দিচ্ছে যে এবার আপনাকে আপনার জীবন হারাতে হতে পারে। কিন্তু আপনি এই ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা পাবেন তখনই যখন আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। কারণ এই ভিডিওতে আমি আপনাদের অনেক গুরুত্বপূর্ণ সতর্কতা এবং বিপদ থেকে মুক্তির উপায় বলে দিতে চলেছি। সবার প্রথমে বন্ধুরা, আপনারা সবাই এই ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে ওং মহাকালেশ্বর নম অবশ্যই লিখুন। আপনার কুণ্ডলিতে গ্রহদের মহাজাগতিক বিন্যাস এবং তার গভীর প্রভাব। বন্ধুরা, এই মুহূর্তে আপনার কুণ্ডলিতে চতুর্থভাবে কেতু এবং অষ্টমভাবে শনি বিরাজমান। এই অবস্থান আপনার জীবনের উপর গভীর প্রভাব ফেলছে।
চতুর্থভাবে কেতুর অশুভ প্রভাব। চতুর্থ ভাবটি হল আপনার পরিবার, গৃহ, মাতৃস্নেহ এবং মানসিক শান্তির ভাব। এই ঘরে কেতু থাকার কারণে আপনার পারিবারিক জীবনে এক অস্থিরতা নেমে এসেছে। ঘরের সুখ শান্তি বিঘ্নিত হচ্ছে, পরিবারের সদস্যদের মধ্যে অকারণ ভুল বোঝাবুঝি বা বিবাদ দেখা দিচ্ছে। আপনার মনে এক অজানা ভয় এবং উদ্বেগ বাসা বাঁধছে, যা আপনার মানসিক শান্তিকে নষ্ট করছে। কেতু এখানে আপনাকে আপনার শিকড় থেকে বিচ্ছিন্ন করতে চাইছে। এটি আপনার কর্মফলের এমন এক অধ্যায় যা পূর্বজন্মের কোনো অসম্পূর্ণ কাজ বা পরিবারের প্রতি অবহেলার কারণে এসেছে। আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ বাড়তে পারে এবং আপনার নিজ ভূমিতে শান্তি বিঘ্নিত হতে পারে। অষ্টমভাবে শনির কঠোর দৃষ্টি। অষ্টম ভাবটি হল আকস্মিক ঘটনা, আয়ু এবং গোপন বিষয়ের ভাব। এই ঘরে শনির অবস্থান অত্যন্ত কঠোর এবং বেদনাদায়ক। শনি এখানে আপনার ধৈর্যের চরম পরীক্ষা নেবে। এটি কেবল একটি বিপদ নয়, এটি আপনার চরিত্রের দৃঢ়তা এবং আধ্যাত্মিকতার গভীরতা পরিমাপ করার একটি মহাজাগতিক পরীক্ষা। শনি এখানে থাকার কারণে আকস্মিক আর্থিক ক্ষতি, ঋণ বা কোনো বড় স্বাস্থ্য সমস্যার সম্ভাবনা রয়েছে।
এমন হতে পারে যে আপনার কোনো গোপন শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তবে শনি আপনাকে এমন এক উত্তরাধিকার বা দায়িত্ব দিতে পারে যা হয়তো আপনার জন্য কঠিন হবে, কিন্তু এই কঠিন পথই আপনাকে সত্যিকারের জ্ঞান এবং মুক্তি দেবে। বৃহস্পতির করুণার আলো। এই চরম সংকটের মুহূর্তে একটি ভালো খবরও আছে। আপনি বৃহস্পতির সম্পূর্ণ আশীর্বাদ পাবেন। হ্যাঁ, বৃহস্পতি এই মুহূর্তে আপনার কুণ্ডলিতে আপনাকে খুব শুভ ফল দেবে। বৃহস্পতি হল জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম এবং ভাগ্যের কারক গ্রহ। শনি এবং কেতুর নেতিবাচক প্রভাবকে প্রতিহত করার শক্তি একমাত্র বৃহস্পতিরই আছে। বৃহস্পতি আপনাকে প্রজ্ঞা, ধৈর্য এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেবে। এই সময় বৃহস্পতি আপনার জন্য এক ঢাল বা কবচ হিসেবে কাজ করবে, যা আপনাকে সমস্ত অশুভ শক্তি থেকে রক্ষা করবে। এর আশীর্বাদে আপনি সঠিক পথে চালিত হবেন এবং আপনার জীবনের সঠিক দিশা খুঁজে পাবেন। আপনার জন্য গুরুজির বারোটি মহাগুরুত্বপূর্ণ বার্তা।
এক নম্বর হল অন্ধভাবে কাউকে বিশ্বাস করবেন না। গত সময় আপনারা যে দুঃখ সহ্য করছিলেন সেই দুঃখ এখন শেষ হবার পথে, কিন্তু আপনাদের কিছু ভুলের কারণে সেই দুঃখ আবার আপনাদের দিকে ফিরে আসছে। এর মধ্যে আপনার সবচেয়ে বড় ভুল হল অন্ধভাবে কারো ওপর ভরসা করা। আপনি সরল এবং দয়ালু বলে অনেকেই আপনার এই দুর্বলতার সুযোগ নেয়। এমন পরিস্থিতিতে যখন আপনার জীবনে এত কঠিন সময় চলছে, তখন কেউ এসে যদি আপনাকে বলে যে আমি তোমার জন্য প্রাণ দিয়ে দেব, তবুও সেই ব্যক্তির কথায় কান দেবেন না। বিশেষ করে ব্যবসা, আর্থিক লেনদেন এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে এই সতর্কতা অত্যন্ত জরুরি। আপনার সরলতার সুযোগ নিয়ে কেউ আপনাকে বড় বিপদে ফেলতে পারে, যা আপনার আর্থিক এবং মানসিক ক্ষতির কারণ হতে পারে। দু নম্বর হল অহংকার ত্যাগ করুন। দেখুন বন্ধুরা, অহংকার কারো টিকে থাকে না। অহংকার এক বিষাক্ত ফল যা আপনার ভেতরের সকল অর্জনকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। অহংকার হলো সেই কুয়াশা যা আপনাকে আপনার আসল রূপ দেখতে দেয় না। আপনার অহংকারের কারণে আপনি গত সময় অনেক কিছু হারিয়েছেন, অনেক অর্জন হারিয়েছেন এবং অনেক সুযোগও হারিয়েছেন। আপনি সেই মানুষ যে সব সময় সবার সাথে ভালো করেন, সবার ভালো চান, কিন্তু অহংকারের কারণে আপনি অন্যের ভালোকেও নিজের প্রাপ্য বলে মনে করেছেন। এবার আমার এইটুকু কথা বুঝে নিন যে যা হয়েছে তা ভুলে গিয়ে আপনি শুধু নিজের জীবনকে উন্নত করার দিকে মনোযোগ দিন। যে মানুষ সবার আগে নিজেকে উন্নত করার দিকে মনোযোগ দেবে, সেই মানুষই এগিয়ে যাবে। তিন নম্বর হল ছোট বড় সবার প্রতি সম্মান রাখুন। সময় খুব শক্তিশালী। সময়ের চেয়ে শক্তিশালী এই পৃথিবীতে আর কিছু নেই। যদি আজ সময় আপনার অনুকূলে থাকে, তাহলে এটুকু অবশ্যই মনে রাখবেন বন্ধুরা যে নিজেকে সম্পূর্ণ শান্ত রাখুন। যদি আপনার সময় ভালো চলে, তাহলে সবার আগে নিজের থেকে ছোটদের তুচ্ছ মনে করবেন না এবং কাউকে অপমান করবেন না। একই সঙ্গে কোনো বড় ব্যক্তি আপনার সামনে এলে তাকে সম্পূর্ণ সম্মান দিন, কারণ কখনো কখনো এই ছোট ছোট অভ্যেস আমাদের জীবনে আমাদের ভাগ্য এবং সৌভাগ্য বৃদ্ধি করে।
চার নম্বর হল পশু পাখিদের সম্মান করুন। মানুষের জীবনে দুর্ভাগ্য কখন আসে?
যখন আপনি অকারণে পশু পাখিদের কষ্ট দেন। বিশেষ করে কুকুর এবং গরুর প্রতি আপনার আচরণ অত্যন্ত সতর্ক হওয়া উচিত। কুকুরের সম্পর্ক শনিদেব এবং কালভৈরবের সঙ্গে, আর গরু হল দেবী লক্ষ্মী এবং নন্দীজির প্রতীক। এদের অপমান করা বা কষ্ট দেওয়া সরাসরি আপনার দুর্ভাগ্যকে আমন্ত্রণ জানানো। এই কথা আমাদের শাস্ত্রে বলা হয়েছে বন্ধুরা, যে আমাদের কুকুরদের কখনো লাথি মেরে অকারণে তাড়ানো উচিত নয় এবং গরুদের মারা উচিত নয়, কারণ এরাও প্রাণী যারা কথা বলতে পারে না কিন্তু ব্যথা অনুভব করে। পাঁচ নম্বর হলো সম্পর্ক রক্ষা করুন ধর্ম এবং নিষ্ঠার সাথে। সম্পর্ক রক্ষা করতে আপনি জানেন, কিন্তু প্রতিবার সম্পর্কে আপনার সঙ্গেই অনেক ভুল হয়েছে, সম্পর্কে আপনি অনেক ধোঁকা খেয়েছেন। আপনি মনে রাখবেন যে সম্পর্কে সত্য এবং ধর্ম সবার ওপরে। রামায়ণে ভগবান রাম নিজের পিতার আদেশ পালনে রাজ্য ত্যাগ করেছিলেন। তিনি জানতেন যে সম্পর্ক তখনই টিকে থাকে যখন সেগুলিতে সত্য, বিশ্বাস এবং ধর্ম থাকে। যে সম্পর্কগুলো কেবল স্বার্থ এবং লাভের ওপর ভিত্তি করে তৈরি হয় সেগুলো দীর্ঘস্থায়ী হয় না। সম্পর্কের ভিত্তি সবসময় কর্তব্য এবং নিষ্কলঙ্ক নিষ্ঠার ওপর হওয়া উচিত। ছ নম্বর হল দান এবং ভক্তি। আপনার সামর্থ্য অনুযায়ী বন্ধুরা দান দক্ষিণা করুন। ভগবানের মন্দিরে গিয়ে কিছুক্ষণ বসুন, কিছু সময় সেখানে কাটান। আর যদি আপনার ভগবানের ঘর থেকে ডাক আসে তাহলে নিজেকে ভাগ্যবান মনে করুন, কারণ তার ইচ্ছা ছাড়া একটি পাতাও নড়ে না। অনেক সময় বলা হয় যে ভগবানের ঘর থেকে ডাক আসে, ধরুন আপনি কোথাও যাওয়ার কথা ভাবছেন এবং সেখানে যেতে পারছেন না। আবার কখনো কখনো জীবনে হঠাৎ করে যেমন আমরা কোথাও যাওয়ার কথা ভাবি না এবং হঠাৎ করে সেই মন্দিরে, সেই তীর্থস্থানে চলে যাই। এর সহজ অর্থ হলো বন্ধুরা যে যদি খুব বেশি বাধা আসে, খুব বেশি সমস্যা আসে, তাহলে মনে করুন যে ভগবান আপনাকে ডাকছেন। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
সাত নম্বর হল ঘরের দেবী দেবতার পূজা। অনেক মানুষের এমন অভ্যাস থাকে যে তারা দূরের মন্দিরগুলিকে খুব পছন্দ করে, কিন্তু তারা কখনো বাড়ির কাছের মন্দিরে গিয়ে ভগবানকে এক ফোঁটা জলও অর্পণ করে না। এটি ভুল। সবার আগে নিজের কুলদেবতাকে পূজা করার চেষ্টা করুন, কারণ ঘরের দেবী দেবতারা তো আপনার কাছেই আছেন, আর আপনি বাইরে গিয়ে বড় বড় ভগবানের পূজা করছেন। আপনার ঘরের সুখ শান্তি নির্ভর করে আমাদের ঘরের দেবী দেবতাদের সন্তুষ্টির উপর। তাদের একদমই অসন্তুষ্ট করার চেষ্টা করবেন না। তারা আপনার কাছে কি চাইছে? শুধু সকাল সন্ধ্যা দুটি ধূপকাঠি জ্বালান, আর তারপর দেখুন যে আপনার জীবন কিভাবে পরিবর্তন হতে শুরু করবে। আট নম্বর হল মানত পূরণ করুন। আপনি যদি গত সময়ে বা আপনার পূর্বপুরুষরা যদি কোথাও কোনো মানত করে রেখেছিলেন, তাহলে সেই মানতি সঙ্গে সঙ্গে গিয়ে পূরণ করুন। কারণ ভগবানকে যখন আমরা কিছু দেওয়ার কথা বলি এবং যখন সেই জিনিসটি আমরা ফেরত দিই না, তখন আমাদের কষ্ট সহ্য করতে হয়। অনেক সময় এমনও হয় যে আমাদের পূর্বপুরুষদের করা কিছু মানত বা পূজাপাঠের ফল আমাদের ভোগ করতে হয়। এই অসম্পূর্ণ কাজগুলোকে বলা হয় ঋণ, যা বংশ পরম্পরায় চলে আসে। তাই আপনারা এই ভুলগুলি একেবারেই করবেন না।
নয় নম্বর হল, জীবনে কিছুই স্থায়ী নয়। সবসময় জীবনে মনে রাখবেন যে জীবনে কিছুই স্থায়ী নয়। সময় খুব শক্তিশালী, সময়ের চেয়ে শক্তিশালী আর কেউ নেই। রামায়ণে ভগবান শ্রীরামকে রাজ্যাভিষেক পাওয়ার ঠিক আগেই বনবাস পেয়ে যান। এক মুহূর্তে তিনি অযোধ্যার যুবরাজ ছিলেন, আর পরের মুহূর্তেই বনবাসী হয়ে গেলেন। তাই দুঃখে ভয় পাবেন না। জীবনে যত দুঃখই আসুক না কেন, ভয় পেলে সেই জিনিসগুলি সমাধান হবে না। আর জীবনে যত সুখী আসুক না কেন, অহংকার করা উচিত নয়, কারণ জীবনে পরিবর্তনই স্থায়ী।
দশ নম্বর হল মা বাবার সেবা করুন। আপনি আপনার মা বাবার এত যত্ন নেন, আপনার মা বাবার এত খেয়াল রাখেন যে কখনো কখনো ভগবানও আপনার উপর খুব প্রসন্ন হন। আপনার মা বাবার সেবা করা যে কোনো তীর্থস্থানের চেয়ে বেশি পুণ্য দেয়। যদি আপনার মা বাবা আছেন, প্রবীণ আছেন এবং যদি তাদের কোথাও কোনো ধর্মীয় ভ্রমণে যাওয়ার ইচ্ছা থাকে, তাহলে তাদের সেই ইচ্ছা পূরণ করুন। তাদের জীবনের শেষ সময়ে যদি আপনি তাদের লাঠি হন, তাহলে মনে রাখবেন যে পরমাত্মা আপনার দুঃখে আপনার সেই আশ্রয় হবেন যার কথা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এগারো নম্বর হল কথার উপর নিয়ন্ত্রণ। আপনার পরিবারের সদস্যরা কোনো ছোট বিষয় নিয়ে খুব বেশি ক্ষুব্ধ। গত সময়ে আপনার পরিবারে কিছু বিবাদ হয়েছিল এবং আপনার মুখ থেকে কিছু এমন কথা বেরিয়ে গিয়েছিল যার কারণে বন্ধুরা এখনও সেই কথাগুলি তাদের মনে এবং তাদের হৃদয়তে আছে। যদি কথা আবার শুরু হয়, তাহলে আপনাকে আপনার বাড়ির কোনো ব্যক্তির অপমান করা উচিত নয়, কারণ আপনার বাণী আপনার পারিবারিক শান্তির উপর অনেক বেশি প্রভাব ফেলবে। বারো নম্বর হল অহংকার ধ্বংসের কারণ। অহংকার সবসময় ধ্বংসকে আমন্ত্রণ জানায়। রাবণ নিজের শক্তি নিয়ে অহংকারে এসে সীতার হরণ করেছিল। সে পরম জ্ঞানী ছিল, শিবভক্ত ছিল, কিন্তু তার অহংকারই তার পতনের কারণ হয়েছিল। মহাভারতেও দুর্যোধনের অহংকার এবং জেদ পুরো গুরুকুলকে ধ্বংস করে দেয়। তাই যত সাফল্যই পান না কেন, অহংকার মানুষকে অন্ধ করে দেয়। সবসময় মনে রাখবেন যে অহংকার কোনো জিনিসের হওয়া উচিত নয়। আজ আমাদের কাছে বল, মান, পদ, প্রতিপত্তি সব কিছু আছে, তাহলে সেই সব কিছুর ব্যবহার আপনি সেবাভাবে করুন। যদি আপনি কাউকে কিছু দেওয়ার যোগ্য হন তাহলে দিন। বিশ্বাস করুন বন্ধুরা, পরমাত্মা আপনাকে দানকারীদের মধ্যে রেখেছেন, গ্রহণকারীদের মধ্যে নয়।